নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাকে দেখে কি মনে হচ্ছে? ভালো আছি, তাই না? <laughs> ভালো আছি এটা বলতে হয়, তার কারণ আমাকে নিয়ে এখন অনেক মানুষরাই আছে যারা মজা উড়াচ্ছে। বলে না কারোর পৌষ মাস আর কারোর সর্বনাশ, মানে আমাকে বিপদে দেখে এরকম অনেকেই আছে যারা কি আমাকে একদমই পছন্দ করে না, তাদের খুব আনন্দ হচ্ছে, বিশ্বাস করুন। তবে কাউকে বিপদে দেখে আমার মনে হয় না আনন্দ করা উচিত, তাই না? সময় খারাপ সবার আসে, সময় ভালো আবার আসবে। আমার মনের মধ্যে এতটুকুনি বিশ্বাস আছে যে আমি হয়তো এক দু মাসের মধ্যেই সমস্তটা কাটিয়ে উঠতে পারব। অনেকটাই কাটিয়ে উঠতে পেরেছি, বাকিটাও আমি ঠিক পথ পার করব। এত কষ্ট যখন করেছি সুখ ঠিকই পাবো, সেইটুকুনি বিশ্বাস আছে আমার এবং আমার ভগবানের প্রতি। না, আমি তো কোনোদিনও কারোর ক্ষতি করিনি। তবে এই খারাপ সময়ে আমাকে নিয়ে যারা মজা উড়ালো, আমাকে যারা যারা অপমান করলো, তাদের কথা কিন্তু সারা জীবন মনে থেকে যাবে। কি বলুন তো, মানুষের কথা এমনই, বলে বন্দুকের গুলি আর মানুষের বুলি যদি একবার বেরিয়ে যায় সেটাকে আর ফিরিয়ে নেওয়া যায় না। তো মানুষের কথাগুলো এখন তীরের মতো বুকে বিঁধছে। যারা যারা আজকে আমাকে অপমান করছে তাদের কথা তো স্মরণে থাকবেই, আর যারা যারা বিপদেও আমার পাশে আস দাঁড়িয়েছে, আমাকে আমার মনে সাহস যোগাচ্ছে, তাদের কথাও চিরজীবন আমার স্মরণে থেকে যাবে। শুধু সময়ের পার্থক্য যে কে ভালো বন্ধু আর কে খারাপ সঙ্গী, তাই না? আজকে আমার খারাপ সময় আছে ঠিকই, তবে সারা জীবন থাকবে না। যেরকম রাতের অন্ধকার থাকে, সেরকম আবার আঁধার কাটিয়ে সকালে আবার সূর্য ওঠে। ঠিক আমার এখন হয়তো আঁধার যাচ্ছে, তবে এটা কাটিয়ে আমি আবার সুন্দর আলোর দিশা খুঁজে পাবো। তবে যারা ভেবেছিল যে আমি হয়তো শেষ, তাদেরকে একটা কথাই বলছি, আমি মৌ, আমি সৎ মানুষ, কোনোদিনও কারোর ভালো ছাড়া ক্ষতি করিনি, কারোর অমঙ্গল কামনা করিনি। যারা আমার ক্ষতি চেয়েছে তাদেরও আমি ভালো করার চেষ্টা করেছি, তাদেরও মঙ্গল প্রার্থনা করেছি। তাই এত সহজে আমি মানে শেষ হয়ে যাব না, আমি আবার উঠে লড়াই করব, আবার স্বাভাবিক জীবনে ফিরে আসব। হ্যাঁ, এক দু মাস আমার হয়তো কষ্ট হবে, তবে আবার সেই আগের মতো সেই স্বতঃস্ফূর্ত যে মেয়েটা, ছটফটে যে মেয়েটা, সেই হাসি খুশি যে মেয়েটা আবার ফিরে আসবে। তবে যেসব আত্মীয় স্বজনরা মনে করেছিলেন যে হয়তো এই সময় আমাদের খোঁজ নিলে হয়তো টাকা দিয়ে সাহায্য করতে হবে, তাদেরকে আমি একটা কথাই বলবো, আপনারা ভুল ভেবেছেন, আপনারা ভুল ভেবেছেন।
এই সময় পাশে দাঁড়ানোটাই সবথেকে দরকার। টাকা দিয়ে সাহায্যর থেকে মনোবলটাও অনেক। একটা মানুষকে যদি মনোবল দেওয়া হয়, সেই মানুষটা কিন্তু ঘুরে দাঁড়ানোর আবার সাহস পায়। আজকে আমি যেমন পেয়েছি যে না, আমি পারবই, আমাকে তো পারতে হবেই। এতগুলো দায়িত্ব আমার মধ্যে, এতদিন কষ্ট করে এসেছি, লড়াই করে এসেছি। আজকে হয়তো সবাই বুঝতে পারছে যে আমি ঠিক ছিলাম, তারা ভুল ছিল। আজকে আমি ঠিক ছিলাম বলেই এখনও এই পরিবারের পাশে আমি দাঁড়িয়ে আছি। কেউ কিন্তু দাঁড়ায়নি, কোনো আত্মীয় স্বজন কিন্তু দাঁড়ায়নি। তারা একটা কথাই বলেছে, কেঁদে কি হবে, কপালে ছিল, ঠাকুরকে ডাক, ঠিক হয়ে যাবে। তাদেরকে আমি শ্রদ্ধা করতাম, নিজের মানুষ মনে করতাম, খুব ভালোবাসতাম। কিন্তু আজকে তাদের আসল রূপগুলো বেরিয়ে আসলো এই বিপদে পড়েছি বলে। তাদেরকেও অসংখ্য ধন্যবাদ তাদেরকে চিনিয়ে দেওয়ার জন্য, যাতে ভবিষ্যতে আমি আর দুবার ভুল না করি। এখন আর কাউকেই বিশ্বাস করি না, সবার প্রতি বিশ্বাসটা সত্যিই উঠে গেছে। তবে আমি নিজেকে এখন ভালোবাসতে শিখেছি, কারণ আমি এখন নদীর কিনারায় বা খাদের কিনারায় যেন একা দাঁড়িয়ে আছি, চারিদিকে কেউ নেই আমি ছাড়া। কারণ আমি জানি যে আমি যদি শেষ হয়ে যাই, সব শেষ হয়ে যাবে। পুরো পরিবারটা আমার ওপর নির্ভর করছে, তাই আমাকে তো বাঁচতে হবেই, আমাকে তো লড়াই করতে হবে। এবং যারা যারা আমাকে অপবাদ দিয়েছিল, আমাকে খারাপ কথা বলেছিল, তারাও আজকে দেখুক যে এই মেয়েটা, এই বৌমাটাই আজকে এই পরিবারটাকে বাঁচিয়ে তুলছে। একটা মেয়ে সব কিছু ছেড়ে আসে তার স্বামীর কাছে, যে দুটো ভাত কাপড়ের জন্য নয়, তাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে। তার ভরণ পোষণের দায়িত্ব তো একটা হাজব্যান্ডেরই, কিন্তু সারা জীবন আমাকে কি বহন করবে? আমিই সবাইকে বহন করে চলি আমার যতটা সামর্থ্য, আজীবন তাই করব। এটাই আমার ভাগ্য, আমি মেনে নিয়েছি আমার ভাগ্যকে। তবে আমি আমার মতো করে কিন্তু ভালো থাকার রাস্তা কিন্তু খুঁজে নিতে জানি, আমি ভালো থাকতে জানি এবং সবাইকে ভালো রাখতেও জানি, কারণ এটাই আমার শিক্ষা। হয়তো হতে পারে আমার বাপের বাড়ি খুব একটা বড় লোক নয়, কিন্তু আমাকে শিক্ষাটা খুব ভালো দিয়েছে। তাই তো আজকে গর্ব করে বলতে পারি এবং অন্যরাও বলে যে আমার মতো মেয়ে বলে এখনও এখানে পড়ে আছে, লড়াই করছে, এত অপমান সহ্য করেও সবার পাশে দাঁড়িয়েছে, তার স্বামীকে বাঁচানোর চেষ্টা করছে সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে। আপনারাও আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন এই দিনগুলো পার করে আবার যেন সবার মুখে হাসি ফোটাতে পারি এবং আমি আমার বাচ্চাগুলোকে ভালোভাবে মানুষ করতে পারি।